যেই মানুষটার আরবিতে এত সমস্যা যে সামনে লেখা হলো আখুযু বিহি, তিনি পড়ছেন আখতারা বিহি,
আল্লাযী আখতারা বিহা।
প্রিয় ভিউয়ার্স, গত দুদিন আগে ব্রাদার রাহুল এন্ড আলী হাসান উসামার সাথে একটি ডিবেট হয়েছিল, এটা আমরা সকলেই জানি। কিন্তু এই ডিবেটে কে জয় এবং কে পরাজয় হয়েছিল এটা আমরা অনেকেরই অজানা। আজ আমরা এই ভিডিওতে জানব। কিন্তু এই ডিবেট নিয়ে অনেক আলোচনা এবং সমালোচনা জড় হয়ে আসছে। কেউ কেউ এরকমটাও বলতেছে যে আলী হাসান উসামার জায়গায় যদি অন্য কোনো আলেম হতো তাহলে ব্রাদার রাহুলকে ইচ্ছা মতে নাকি চুবানি খাওয়াতো। কেউ আবার এরকম কমেন্ট করে বসছে যে আলী হাসান উসামার আলোচনা শুনে আমরা বুঝতে পারলাম যে আসলেই হানাফিরা দুর্বল, তাদের কাছে উপযুক্ত কোনো দলিল নেই, তাই আমরা আহলে হাদিস হয়ে গেলাম। কিন্তু এটা কি আদৌ সত্য নাকি এখানে কোনো চক্রান্ত করা হয়েছে? আলী হাসান উসামা তার যাচাই বাছাই করে আজ তার সত্যটাই প্রমাণ করলো। সবচেয়ে মজার বিষয় হচ্ছে ব্রাদার রাহুল যে নাকি আরবি পড়তে জানে না, সে আবার ডিবেট করতে আসছে, তাও আবার আলী হাসান উসামার সাথে। এটা খুব একটি হাস্যকর বিষয়, যেটা পাবলিক এটাকে নিয়ে অনেক ট্রল করছে এবং মজা করছে। তো আজকের এই ভিডিওতে আলী হাসান উসামা ব্রাদার রাহুলকে যে পচানি দিয়েছে, যদি তার আল হায়া শুআবাতুম মিনাল ঈমান সত্যিকারে যদি তার হায়া শরম থাকে, তাহলে সে আরবি পড়া না শিখে সে কখনোই ডিবেট করতে আসবে না। তো চলুন মূল ভিডিওতেই চলে যাই। Let's go start.
যেই মানুষটার আরবিতে এত সমস্যা যে সামনে লেখা হলো আখুযু বিহি, তিনি পড়ছেন আখতারা বিহি। আবার দেখা যাচ্ছে আল্লাযী জামা পড়ছে আল্লাজি জামা। তার মানে আমি এবারটা শুনে আমি এবারটার ভুল ধরি নাই, পচাতে চাইলে কাউকে অনেকভাবেই পচানো যেত, আমি ইচ্ছা করি এগুলো এড়িয়ে গিয়েছি, কারণ ব্যক্তিকে হেয় করা মুখ্য না, হক প্রকাশ করা মুখ্য। আমি নম্র ভাষায় সাধারণত দেখবেন এই জাতীয় পরিস্থিতিতেও আমি স্বাভাবিক বয়ানের চাইতে সুর ভিন্ন করে সর্বোচ্চ নম্র ভাষায় ভদ্রতা দেখিয়ে কথা বলার চেষ্টা করি, যাতে করে আমার উগ্র উপস্থাপনা কারো হেদায়েত গ্রহণের পথে বাধা না হয়। অনেকে আছে চাপার জোর দেখলেই এটাকে ভাবে শক্তিশালী আর উদারতাকে ভাবে দুর্বলতা। এদের নিয়ে আমার চিন্তা নাই, কিন্তু সত্য গ্রহণের মন যাদের আছে তারা কোনটা ভদ্রতা আর কোনটা উগ্রতা সহজে বুঝতে পারে। কে টিটকারি মারে, কে অবজ্ঞা করে, কে হেয় করে, আর কে নিজের কথাগুলো ভদ্রতার সাথে উপস্থাপন করে, এটা বুঝতে কমন সেন্সই লাগে, পিএইচডি করা লাগে না। তো এই কারণে ভদ্রতা রক্ষা করে বলেছে। কিন্তু যখন দেখলাম আরবির এই অবস্থা, আল্লাহর কসম আমার মনের মধ্যে আফসোসটা আসলো যে ভাই তারাবি 8 না 20 এটা বাদ দেন, তারাবি যদি কেউ নাও পড়ে সে কাফের হবে না, কিন্তু এভাবে কেরাত পড়ে যদি সারা জীবন ফরজ নামাজও পড়ে আর নামাজই হবে।
আর যার নামাজ নেই অর্থ জান্নাতের চাবিই নাই। আরে যার জান্নাতের চাবি নাই সে জান্নাতে যাওয়াই তো রিস্কের বিষয়। তো নামাজের জন্য গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো কেরাত। আমার অন্তরে বড় আফসোস লেগেছে, যদি এই পয়েন্টটা আমি সামনাসামনি থেকে বলি নাই, আলাদা করে আমি বলবো, কারণ গোটা জাতির সামনে অপমানিত করা সেখানে ইচ্ছে যাচ্ছিল না, এখানে কথা প্রসঙ্গে আসলো বলে বললাম, না হলে এটা এখানে বলার ইচ্ছা ছিল না যে একজন মানুষের কেরাতেই যদি মৌলিক গলত থাকে, মৌলিক গলত বুঝেন, লাহানে জালি লাহানে খাফি, এটা হুজুরদের থেকে বুঝে নিয়ে না, আমার এখানের আলোচ্য বিষয় না। যদি এমন ভুল থাকে যার কারণে অর্থ বিকৃত হয়ে যায়, নামাজ হয় না, কারো মতে নামাজ হয় না। হানাফি, শাফি, হাম্বলি, মালিকি, মাযহাবি, লামাযহাবি, কারো মতে নামাজ হয় না। তো আপনার নামাজে যদি না হয়, আপনি রাকাত দিয়ে কি করবেন রে ভাই? রাকাত আপনি 1000 রাকাতই পড়েন আর 2 রাকাতই পড়েন, আপনার তো কেরাতে সহি না। আপনার তাহলে যে সময়টা দিচ্ছেন অযাচিত তর্ক বিতর্কের পেছনে, এর হাজার ভাগের 10 ভাগ সময়ও যদি দিতেন নিজের নামাজ সহি করার জন্য, কেরাত সহি করার জন্য, জান্নাতের পথ সহজ হয়ে যেত। এরপর দেখলাম উসুল বললাম আমি কয়েকটা, আমি ইচ্ছাকৃতভাবে ওই শক্তিশালী দলিলগুলো আগে না টেনে প্রথমে এমন একটা কথা টানলাম যেটা বোঝাতে চাইলে আমাকে অনেকগুলো মূলনীতি দিয়ে বোঝাতে হবে। আমার উদ্দেশ্য ছিল মূলনীতিগুলো বলে আমি একটু ভাটটিপ দিয়ে দেখবো আর কি, যে কথাগুলো সবকিছু বুঝতে পারছে কিনা। যেহেতু শিরোনামই হাদিস শাস্ত্রের আলোকে আলোচনা, তো শাস্ত্র বোঝে কিনা এটা আমারও ক্লিয়ার হওয়া দরকার, জাতিরও ক্লিয়ার হওয়া দরকার। আমার ধারণা ছিল জেনারেল মানুষ হলেও অনেকে পড়াশোনা করে, করার কারণে ব্যক্তিগতভাবে টুকটাক জানা থাকে। আমরা অনেক জেনারেলকে এমন দেখেছি, আলহামদুলিল্লাহ ইসলামের লাইনে মোটামুটি ভালো জ্ঞানই রাখে। আমাদের আসিফ আদনান ভাই, শামসুল আরেফিন শক্তি ভাই, মুশফিকুর রহমান মিনার ভাই, অনেকে আছে জেনারেল, কিন্তু দিনের লাইন আলহামদুলিল্লাহ মোটামুটি জ্ঞান রাখে। আমার ধারণা ছিল এমন কিছু না হলেও হয়তো কাছাকাছি হবে, কিন্তু দেখলাম মূলনীতি যেই কয়টা বললাম একটা মূলনীতিরও ধার ধারলো না। আগ থেকে যা নিয়ে এসেছে সেটাই শুধু দেখিয়ে গেল, সব কিছু আগ থেকে সাজানো, পোস্টার আগ থেকে বানানো, ব্যাস এটার জবাব এটা, এটার জবাব এটা, এটার জবাব এটা। কিন্তু আমি আগ থেকেই যেহেতু ভিন্ন ফরম্যাটে আলোচনা করেছি, কারণ এই বিষয়ে যতগুলো বই পড়েছি সবগুলোতে নির্দিষ্ট গদবাদা আলোচনা। আমি ইচ্ছা করে গদবাদার বাইরে চলে গিয়েছি, যে যাতে করে যদি আমাকে আগ থেকেই পাকড়াও করতে চায় তাহলে খেলার তো কিছু নিয়ম আছে। আপনি যদি প্রতিপক্ষের সিস্টেম বুঝেন যে কেমনেও ব্যাট চালাবে, আপনি বলটা ওইভাবে ছুড়বেন, আগ থেকে ওরা টার্গেটে রাখবেন। আমি পুরো সিস্টেমের বাইরে চলে গিয়েছি, যেভাবে কোনো বইয়ের মধ্যে আলোচনা নাই, যাতে করে দুইটা ফায়দা হয়। এক নম্বরে, আগ থেকে প্রস্তুতি নিয়ে আসলে ধরতে না পারে, সবকিছু তার মতের বাইরে চলে যাবে। এখন নকল নিয়ে ঢুকেছে পরীক্ষায়, কিছু নকল তো আর পুরো বই নেয় না, কিছু জিনিস হয়তো নোট করে নিয়ে গেছে। এখন যদি কমন কিছু পড়ে যায় দেখে দেখে লিখবে, আনকমন পড়ে গেলে কি করবে? আল্লাহর বান্দার সমস্যা হয়ে গেল এটা। কিছু জিনিস সাজিয়ে সুন্দর করে পোস্টার বানিয়ে এনেছে, তাকে ধন্যবাদ দেওয়া দরকার। আমি আসলে পারি না এভাবে পোস্টার বানাতে, এটাও একটা যোগ্যতা, আল্লাহ সবাইরা সব যোগ্যতা দেয় না। আমি কম্পিউটারের লোক না, অত কিছু বুঝিও না। এটার জন্য আসলে বিশেষ ধন্যবাদ দেওয়া দরকার যে এত সুন্দর পোস্টার বানিয়েছেন, আল্লাহ আপনাকে পোস্টার বানানোর লাইনে আরো বরকত দান করুন।
তো এই যে পোস্টারগুলো, বাংলা বাংলা পোস্টার, এবং মজার একটা বিষয় হলো উনি আরবিগুলো পড়েন নাই, ভয়ে ছিলেন যে হয়তো আরবি পড়লেই ভুল হবে, আমি সেই ভুলেই ধরবো। এক জায়গায় না দুই জায়গায় শুধু পড়েছেন, সেখানে এমন ভুল করেছেন আমাদের বাচ্চারাও হাসছে। আমি তার সম্মানার্থে ভদ্রতার খাতিরে এড়িয়ে গিয়েছি, ওই পয়েন্ট নিয়ে পচানি দেই নাই, যদিও দিলে দেওয়া যেত কিন্তু ভদ্রতার খাতিরে দেই নাই। কিন্তু পুরো বাংলাদেশ এখন এই পয়েন্টগুলো নিয়ে হাসাহাসি করছে। আর পানি খাওয়া নিয়ে তো যা হয়েছে এটা আর বলার অপেক্ষা রাখে না, সেটা আমি নাই টানলাম। তো এখন দেখা যাচ্ছে যে পোস্টারগুলো যেহেতু কমন আর আমার কথাগুলো হয়েছে আনকমন, আমার কোনো কথার লাইনই আসছে না, চলে যাচ্ছে অন্য জায়গায়। আর আমি এটা মোটামুটি নিশ্চিত হয়েছি, যদিও গায়েবের বিষয় আল্লাহ ভালো জানে, আমি যে কয়টা কিতাবের নাম বলেছি 100-র নিচে তো হবে না, যে কয়টা কিতাবের রেফারেন্স দিয়েছি, আমার মনে হয়েছে, হয়তো আপনারা দেখলে আপনাদেরও মনে হয়েছে এগুলোর নামই হয়তো আল্লাহর বান্দা শুনে নাই, অথবা নাম শুনলেও এগুলো কে লিখেছে, কয় খণ্ডে ছাপা, কি আছে পড়তে পারে না, পারার কথাও না, কারণ আরবির যে অবস্থা তাতে এই কিতাবগুলো পড়ার যোগ্য, আর এগুলোর যেহেতু বাংলা অনুবাদ নাই, সুতরাং এগুলো দিয়ে পোস্টার বানানো সম্ভব হয় নাই, সুতরাং এগুলো তার আলোচনার বাইরে চলে গেছে। তো মূলনীতি আমি যা বললাম সবই দেখলাম ধরা বাঁধার বাইরে। আরেকটা কাজ আমি করেছি, আমার ভালো লেগেছে, বাংলাদেশে কেউই ওই ঘরানার যারা আছে, যারা সবাই আমরা জয়যুক্ত হয়েছি, আমরা জয়যুক্ত হয়েছি, ফরম্যাটটা আগ থেকে রেডি, কারণ পোস্টার যেগুলো বানিয়েছে কথা শেষ হয় নাই, কথা চলমান, এর মধ্যে এক পোস্টার হঠাৎ করে চাপ লেগে সামনে চলে এসেছে, ali_hasan_osamaর সব দলিল খণ্ডন হয়ে গেছে, অথচ এইটা নিয়ে কোনো আলোচনাই নেই। মানে আরেকটা আগের পরেরটা দেখাতে গিয়ে পোস্টার একটা সামনে চলে এসেছে, ali_hasan_osama পরাজিত, তার দলিল পরাজিত। এখন তো সারা দেশ দেখে ফেলেছে, হায় রে কথা মাত্র শুরু, এর মধ্যে পরাজিত ঘোষণা দিলা, তার মানে তো ডাল মে কুচ কালা হ্যায়। এমন প্রমাণও পেয়েছি, কিছু লোককে আগ থেকে রেডি রেখেছে, ওরা কমেন্ট করে মানুষকে কনফিউজ করে দিয়েছে যে এই পক্ষ দুর্বল, আমরা ত্যাগ করলাম, আমরা হানাফি ছিলাম, আমরা আহলে হাদিস হয়ে গেলাম। পরবর্তীতে কিছু চেক দিয়ে দেখা গেল আইডি, আরে আগ থেকেই তো এমন, তাহলে এই দাবি করলো কিভাবে? তার মানে পুরোটাই পরিকল্পিতভাবে ছিল যাতে করে মনোবল ভেঙে দিতে পারে। কিন্তু এখন প্রশ্নগুলো কমন না পড়ার কারণে দেখা যায় প্রস্তুতি নিয়ে এসেছে একটা, আর পরীক্ষায় প্রশ্ন এসেছে আরেকটা। এখন যা প্রস্তুতি নিয়ে এসেছে ব্যাস ওইটাই, মিলুক আর না মিলুক, ওই কথাগুলো ওই কথাগুলো দিয়ে চালিয়ে দিল। আমরা দলিল দিয়ে হাজার বছর আগের কিতাব, সে কথা একটা টানতে গিয়ে দিচ্ছে 2 দিন আগের কিতাব। একটা মাত্র দলিল দিয়েছে পুরো কথায়, যে দলিলের হাদিসটা মুস্তারিব, গ্রহণযোগ্য না, দুর্বল হাদিস। সনদ ঠিক আছে, সনদ ঠিক আছে, কিন্তু সনদ ঠিক থাকলেও মতনের মধ্যে সমস্যা। এই সনদের আবার নাম দিয়েছে গোল্ডেন চেইন। গোল্ডেন চেইন, হীরার চেইনও না, ডায়মন্ডের চেইনও না, গোল্ডেন চেইন, সিলসিলাতু যাহাব, আসাহুল আসানিদ। কিন্তু ইমামরা ইতিপূর্বে কেউ এটাকে কোনোদিন গোল্ডেন চেইন বলেন নাই। এই গোল্ডেন চেইন হিসাবে পৃথিবীর বুকে প্রথম বলা হলো। এজন্য সবাই এখন ফাইজলামি করছে, দুষ্টামি করছে, স্বর্ণের চেইন দিয়ে সোনা বলে কথা, সোনার তো আর দাম কম না, তো এখন সোনার চেইন যদি থাকে আর কি লাগে। এখন যদি এমন হয় সোনার চেইন আছে, তলে কাপড় নাই, সব যন্ত্রপাতি দেখা যাচ্ছে, তাও কোনো সমস্যা নাই, সোনা তো আছে।
তো এখন এই হালতটা হয়ে গিয়েছে, সনদটা ঠিক আছে, গোল্ডেন চেইন, আর কিছু লাগবে না, ব্যাস। এখন ভেতরে যতই সমস্যা থাক, মুস্তারিব হলে হোক, মানসুখ হলে হোক, অন্য দলিলের সঙ্গে সাংঘর্ষিক হলে হোক, কোনো ইমাম মত দেয় নাই, না দিলে না দেখ, উসুল শাস্ত্রের আলোকে মিলে না, না মিললে না মিলুক, চেইন তো আছে, আর কি লাগে। কেমন হয়েছে নাকি হয় নাই? হয়েছে। আমি ইচ্ছাকৃতভাবে আরেকটা কাজ করেছি, যেটা বলছিলাম যে যেটা এখনো কেউ তাদের কারো নজরেই পড়ে নাই। আমি একদিন পর্যন্ত টাইম নিয়েছি যে আমি একসময় বলবো এটা, কিন্তু একদিন দেখি কেউ ধরতে পারে কিনা, যদি না পারে বুঝবো সে একা জাহেল না পুরো গোষ্ঠীটা জাহেল। কথাটা হয়তো একটু উগ্র হয়ে যাচ্ছে, কিন্তু আমার কাছে 24 ঘন্টা ব্যাপী দেখে এটাই মনে হলো, কারণ এখনো পর্যন্ত একটা মানুষের নজরে এটা আসে নাই। আর এই কথাটা লাইভে যাওয়ার পরে হয়তো দেখে নতুন করে তারা জানবে। আমি ইচ্ছাকৃতভাবে ইয়াহিয়া বিন সাঈদ, যার সূত্রে এই হাদিসটা আমি বারবার রেফারেন্স হিসেবে টানছিলাম, ইচ্ছাকৃতভাবে তার নামটা বলেছি কাত্তান, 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 ইয়াহিয়া বিন সাঈদ আল কাত্তান। তিনি হাদিস শাস্ত্রের বড় ইমাম, এবং এই ভুলটা তারাও তাদের একটা সাইটের মধ্যে করেছে, islamcure.com এর মধ্যে। আমি এই পয়েন্টের অপেক্ষায় ছিলাম যে সে খালি একবার বলুক যে ইয়াহিয়া বিন সাঈদ আল কাত্তান কেন আপনি বলছেন, উনি তো আলাদা লোক, ওনার নাম হবে ইয়াহিয়া বিন সাঈদ আল আনসারি। তার মানে নাম আর বাপের নাম ঠিক আছে, খালি লাস্টের জায়গায় দুইটা দুইজন, এক হলো ইয়াহিয়া, ইনিও ইয়াহিয়া, বাপের নাম সাঈদ, এরও বাপের নাম সাঈদ, কিন্তু একজন কাত্তান যিনি হয়তো তাবে তাবেই হবেন, আর একজন আল আনসারি যিনি তাবেই, যদিও ছোট তাবেই লেকিন তাবেই। তাহলে আমি ইচ্ছাকৃত কাত্তান টানলাম, কাত্তান প্রসঙ্গে আমি কয়েকটা রেফারেন্সও দেখালাম। আমি শুধু অপেক্ষায় ছিলাম যে বলুক যে আপনি কাত্তান কেন বলছেন আনসারি, তাহলে আমি আরেকটা ফরম্যাটে যাব যেখানে হাদিস শাস্ত্রে আরেকটু কিছু গভীর কথা আলাপ হবে, কারণ বুঝবো না বান্দার পড়াশোনা আছে, কিছুটা বোঝে। কিন্তু দেখলাম পুরো 2 ঘন্টার মধ্যে তার মাথায় এটা আসেই নাই যে কাত্তান আলাদা আনসারি আলাদা, কাত্তান আলাদা আনসারি আলাদা। অথচ হাদিস নিয়ে যাদের বেসিক পড়াশোনা আছে এরা বোঝে দুইটা আলাদা বলবেন। তো নাম আর বাপের নাম তো এক, কিন্তু ইচ্ছাকৃত একটা পয়েন্ট রেখেছি, কারণ আমি যে ফরম্যাটটা নিয়ে বসেছিলাম আমার সামনে plan A, plan B, plan C, কয়েকটা প্ল্যান ছিল যে কথা এই লাইনে আসলে এদিকে শেষ করব, ওই লাইনে আসলে ওদিকে যাব, ওই লাইনে আসলে ওদিকে যাব। দেখলাম লাইনই নাই, লাইনের ঊর্ধ্বে আছে শুধু গোল্ডেন চেইন, নিচে সবই খোলা। তো সুতরাং লাস্টে আর অন্য কথার দিকে গেলাম না, কিছু পয়েন্ট হাতে থাক, কারণ তাদের আকাবিররাও যদি কখনো বসে আর এই বিষয়ে ব্যাপক আলোচনা করে, ওই সময়ও তো কিছু কথা বলা লাগবে। তো ঝুলি সব আগেই ঢেলে দিয়ে লাভ নাই, মাল কিছু বাকি থাকে। তা মৌলিকভাবে তো কোনো বিতর্ক করতে বসি নাই, পর্যালোচনা। এবং আমাদের সেরেফ দেখানোর মাকসাদ এটা ছিল, তারা নিজেদেরকে হাদিসের অনুসারী দাবি করতে পারে, কিন্তু হাদিস শাস্ত্র তারা বোঝে না। আর শাস্ত্র না বুঝে যদি কেউ দলিল দেয়, ওই দলিলের ভ্যালু থাকে না। তার মানে যারা ওই গভীরের কথা বোঝার যোগ্যতাই রাখে না, তাদের সামনে কথা বলা মানে উলুবনে মুক্ত ছড়ানো।
প্রিয় ভিউয়ার্স, এই ভিডিও থেকে আপনি কি বুঝতে পারলেন? অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সকলেই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথেই থাকুন। অবশ্যই আমাদের পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।